ওই যে টাকা থাকলে ভূতের বাপের চল্লিশে হয়, আর টাকা না থাকলে নিজের বাপেরও চল্লিশে হয় না। এরকমও এইটা হলো আনমাপ। আর এরকম লোক হাজার হাজার আছে।
ও।
আগের বালা সবরি কলা, পাশের বালা আটিয়ে কলা, মানে বিচিয়ালা কলা।
<laughs> সুপ্রিয় দর্শক, আজকে আমি কিন্তু একদম মাঠে চলে আসছে। তো এখানে যারা সাধারণ জনগণ আছেন, মাঠে কাজ করে খান, কৃষকরা, তো তাদের মুখেই শুনবো এই আগামী 12ই ফেব্রুয়ারিতে যে দ্বাদশ নির্বাচন এবং গণভোট আছে, আমরা জানতে চাইবো তাদের কাছ থেকে। আপনারা একটু ধৈর্য সহকারে আপনারা একটু ভিডিওটা দেখবেন, দেখেন যে সাধারণ মানুষের চাওয়া পাওয়া কি। তো এখানে এমপি হিসাবে একজন দাঁড়াবেন, যেমন রায়হান সিরাজি সাহেব আছেন, ওদিকে ধানের শীষের সুজন ভাই, তারপর লাঙ্গলের মঞ্জুম ভাই। তো আপনারা এই তিনজন ব্যক্তি, এবারে তো আওয়ামী লীগ নির্বাচনে নাই, তা যেহেতু নাই সেহেতু তো তিনজনকে তো যে কোনোভাবে আপনারা ভোট দিবেন। সেই ভোটটা এবারকার প্রার্থী হিসেবে কাকে চাচ্ছেন?
হ্যাঁ, আমাদের কথা হলো, আমাদের এই বাংলাদেশে যে একজন ভালো সূক্ষ্ম মানুষ থাকবে, সূক্ষ্ম কাজ করবে, সূক্ষ্ম পরিমাণে সূক্ষ্ম মাপে সব কিছু মাপে চলাফিরা কথাবার্তা সব কিছু হবে, সেই মাপওয়ালা মানুষটারে আমাদের দরকার। আনমাপ কোনো লোক চলবে না।
সেটা আনমাপ বলতে তো আমরা ওইটাই জানতে চাচ্ছি না এখন।
আনমাপ কথা হলো, সেটা হলো ওই যে টাকা থাকলে ভূতের বাপের চল্লিশে হয়, আর টাকা না থাকলে নিজের বাপেরও চল্লিশে হয় না। এরকমও এইটা হলো আনমাপ। আর এরকম লোক হাজার হাজার আছে।
ও।
আগের বালা সবরি কলা, পাশের বালা আটিয়ে কলা, মানে বিচিয়ালা কলা।
<laughs> তো সাধারণ মানুষ হিসেবে আপনাদের একটু নির্বাচন নিয়ে একটু অনেক মতবাদ আছে, তাই না?
আছে, অবশ্যই আছে। কারণ আমাদের পাশে যে দাঁড়াবে তাকে মানুষটা হতে হবে ভালো, শক্তিশালী এবং বিশ্বাসী।
বিশ্বাসী। আর আপনাদের এই যে গণভোট, গণভোট সম্বন্ধে আপনি কতটুকু জানেন, একটু একটু জানান।
গণভোট, এই গণভোট বলতে, এই গণভোট তো আমরা, এই গণভোট একটা যেমন হ্যাঁ না ভোট, এটা অনেক আগে শুনছিলাম বাপ চাচার ঘরের মুখে, কোন সময় হয়েছে কবার পাই না। তো এই যে ভোটটা, গণভোট, এইটার বিষয়ে তো আমরা কিছু বুঝি না, এইটার বিষয়ে আমাদেরকে বুঝিয়ে দিতে হবে না?
জি, জি। মানে আপনি বুঝাতে চাচ্ছেন যে গণভোট যে হ্যাঁ না দেবো, ওটা কার ভিত্তিতে কি লেখা থাকবে, আমি ভোট দেবো বা না দেবো?
হ্যাঁ, তো ওই জিনিসটা আমাদেরকে বুঝাইতে হবে না?
তো আপনি একজন কৃষক, আপনি কাজ করেই খান, তাই তো?
জি।
তো আপনি অত সরকারি এমপি বা ওগুলো আপনারা হয়তো জানেন না, শোনেন না, কিন্তু আপনাদের দরকার হচ্ছে যে আপনাদের কাজ সার এবং বীজ, এগুলো যেন আমরা ভালোভাবে পান আপনারা, সেই জন্য আপনাদের একটা ভালো প্রার্থীর দরকার, ভালো লোকের দরকার। আর সেই হিসেবে যেহেতু আপনারা ভোটেই ভালো প্রার্থী খুঁজে একটা যে কোনো একটা আপনারা ভোট দেবেন। আবার
জি, আমাদের প্রশ্ন থাকলো ওই জায়গায়, সে একজন হবে সিং গার্মেন্ট, মানে একান্ত, মানে 100 100।
100 100 লোক।
100 100 লোক থাকতে হবে।
আর গণভোটের সম্বন্ধে আপনার অভিযোগ আছে যে গণভোটটা আমরা দেবো কিভাবে, ওখানে তো আমরা জানিয়ে না।
ওটা আমরা বুঝিয়ে না, ওটা আমরা বুঝিয়ে না। তো বা আমাদেরকে যদি কেউ বুঝাইতো, তাহলে আমাদের পক্ষে ভালো হইতো।
জি, জি, জি। তো আপনার এরা জায়গাটার নাম বলবেন?
আমাদের এই জায়গাটার নাম হচ্ছে উত্তর পানাপুকুর গিরিয়ারপাড়।
জি।
এই পুকুরখুরির দোলা।
পুকুরখুরি দোলা। আপনাদের গিরিয়াপাড় বা উত্তর পানপুকুর গিরিয়াপাড়ে এ পর্যন্ত কোনো প্রার্থী এ পর্যন্ত আপনাদেরকে গণভোট বা নির্বাচন সম্বন্ধে বুঝাইছে?
কোনো লোক এ পর্যন্ত আসে নাই এবং ও ধরনের কোনো আলোচনাও হয় নাই।
গণভোট সম্বন্ধে কোনো আলোচনা নাই?
আলোচনা হয় নাই গণভোট সম্পর্কে।
তাতে আপনি স্বীকার করতেছেন যে আপনি সহ আপনার এলাকার যত কৃষক আছে, সাধারণ মানুষ আছে, আপনার বিশ্বাস যে তারা এই গণভোট সম্বন্ধে কিছুই জানে না?
কিছুই জানে না। শুধু আমি না, আরো লোক আছে, এলাকারটা তো একলা আমি লোক না, আরো লোক আছে। শতকরা 95% লোক জানে না, আর যারা জানে তারা মুখও খোলে না।
অসংখ্য ধন্যবাদ জানাই। এই সাধারণ আমি আসলাম এখানে, হয়তো তামাকে কাজ করতেছেন ভাইয়েরা, তো ওখানে মামা আছেন। তো গণভোট সম্বন্ধে এনারা জানেন, ভোটের সাথেই যদি গণভোট দেন তাহলে অবশ্যই কিন্তু ভোটের আগে আপনারা সাধারণ জনগণের অবগতির জন্য জানাবেন যে গণভোটটা কি কারণে হচ্ছে, কি কারণে গণভোটটা কিভাবে হবে এবং কিভাবে জনগণরা একটু বুঝে পাইলে আপনাদের ভোটে নিশ্চিত ভোটের মাঠে যাবে। ভোটের মাঠে যাবেন তো? ভোটের মাঠে যাবেন তো?
ইনশাআল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ, সবাই ভোটের মাঠে যাবেন। তো গণভোট এবং দ্বাদশ নির্বাচন, যেটা সরকার থেকে কর্তৃক 12ই ফেব্রুয়ারিতে নির্বাচিত হবে, নির্বাচনটা নির্বাচিত হবে, আপনারা অবশ্যই ভোট কেন্দ্রে যাবেন, ভোট দেবেন।
অবশ্যই ইনশাল্লাহ। কিন্তু মাঝে মাঝে শুনতেছি ওই ভোট কেন্দ্রে মাঝে মাঝে নাকি সিসি ক্যামেরা লাগা হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমার কথা থাকলো, ওই সিসি ক্যামেরাটা যে পর্দাটা আছে না, ওই পর্দাটা যদি বাইরে দেখতো, মানে ভোটটা দিত, সেটা না দেখাইতো, সে ভোটটা কোন জায়গায় লোক যে ভিতরে সুসম্মানে যাচ্ছে এবং বাইরে হচ্ছে, ওই পর্দাটা যদি বাইরে দিত, তা আমার জন্য আরো ভালো হইতো।
হ্যাঁ, কার্যক্রমটা আপনার কথা। ও, আপনার তাহলে আবেদনটা ঠিক আছে। আপনি যেহেতু ইউনিক আবেদন, নতুন কিছু আবেদন করছেন, অবশ্যই সরকার কর্তৃপক্ষ এই আবেদনটা আপনাদের সুদৃষ্টিতে দেখবেন এবং সিসি ক্যামেরার মাধ্যমে আপনাদের জনগণকে ভোটের যে ভেতরের যে কেন্দ্রের যে অবস্থানটা, এটা তুলে ধরবে সিসি ক্যামেরা। সেটা হলো আপনার প্রজেক্টরের মাধ্যমে দেখতে পারবেন। এইরকম একটা ব্যবস্থা চাচ্ছেন, তাই তো?
জি, সেটা মাঠে থাকবে। সেটা পর্দাটা মাঠে থাকবে। মাঠে মনে করুন যারাই ভোট দিতে যাবে বা রাস্তা দিয়ে গেলেও যেন দেখতে পায় যে ওখানে কোনো উচ্ছৃঙ্খলা বা কোনো বেবসনা, অত্যাচার, মানে যে কোনো একটা বিশৃঙ্খলা যেন ওখানে হচ্ছে না, সুষ্ঠুভাবে হচ্ছে, ওই জিনিসটা যেন লোকজন দেখতে পারে।
তো অসংখ্য ধন্যবাদ জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই সবাই ওয়ালাইকুম সালাম ভাই।
আসসালামু আলাইকুম।